আজকে একটি ক্যালকুলেশন নিয়ে আসলাম, যে ক্যালকুলেশনটি একজন ভিউয়ার্স আমাকে কমেন্টসে দিয়েছিল, সেটা হচ্ছে যে if roving content two kg then what would be calculate its run out time in ring frame as given count thirty N E, spindle speed twenty thousand five hundred R P M, T M three point eight. ঠিক আছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো এটার বাংলা হচ্ছে যে দুই কেজির একটি roving ring ফ্রেমে শেষ হতে কতক্ষণ সময় লাগবে। ঠিক আছে, তো আমরা মূল অঙ্কে চলে যাই, মূল ক্যালকুলেশনে চলে যাই। তো দুই কেজিকে আমার কি করতে হবে, যে লেন্থে নিয়ে আসতে হবে। আমি লিখেছি যে কেজি টু লেন্থ। তো এটার নিয়ম হচ্ছে যে আমি প্রথমে একটা কনস্ট্যান্ট ধরে নিয়েছি one six nine three point three five into হচ্ছে roving হ্যাঙ্ক ইন্টু হচ্ছে কেজি ইকুয়াল হচ্ছে লেন্থ। ঠিক আছে, তো এই one six nine three point three ফাইভটা কীভাবে আসলো এটা হয়তো আপনাদের কোশ্চেন আসতে পারে। সেটা হচ্ছে যে আমি এইভাবে করেছি seven six eight point one ভাগ হচ্ছে four five three point six ভাগ হচ্ছে এক হাজার। ঠিক আছে, এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা পাবো, এই কনস্ট্যান্টটা পাবো। ঠিক আছে, এটা কিন্তু আরেকভাবে করা যায়, length by length unit, weight unit by weight. ঠিক আছে, এইভাবে করা যায়। তো সেই ক্যালকুলেশনটা আমি নেক্সট টাইম দেখাবো। তো এটা হচ্ছে যে সাতশো আটষট্টি দশমিক এক ভাগ হচ্ছে চারশো তিপ্পান্ন দশমিক ছয়, এটা হবে ইন্টু, ঠিক আছে, ভাগ না ইন্টু এক হাজার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে one six nine three point three five. ঠিক আছে, তো এই কনস্ট্যান্ট ধরে নিয়েছি, ইন্টু হচ্ছে roving হ্যাং ইন্টু হচ্ছে কেজি ইকুয়াল লেন্থ। তাহলে one six nine three point three five into হচ্ছে roving হ্যাং আমাদের এখানে জিরো পয়েন্ট সেভেন টু আমি ধরেছি, তাই না? তো এটা যে ভিউয়ার্স আমাকে কোশ্চেনটা দিয়েছিল সেখানে উনি এটা দিয়ে দিয়েছে যে roving হ্যাং কত। আমি লিখে নিচ্ছি এখানে, যেহেতু গিভেন লিখে নিয়েছি, roving হ্যাং ইকুয়াল হচ্ছে জিরো পয়েন্ট সেভেন টু। ঠিক আছে, আর ওয়েট হচ্ছে roving weight, roving weight হচ্ছে two K G, roving weight হচ্ছে টু কেজি, ঠিক আছে, ওয়েট হচ্ছে টু কেজি। তাহলে আমরা কি কি পেলাম? এখানে পেলাম হচ্ছে যে আপনার দুই কেজি, দুই কেজিকে আমরা মিটারে নিয়েছি, হ্যাঁ লেন্থে নিয়েছি, তাহলে চব্বিশশো অর্থাৎ two four three eight point four two metre. এটা আমি লিখে নেই যে roving লেন্থ, সংক্ষেপে লিখলাম roving লেন্থ। তো roving লেন্থ আমরা পেলাম টু ফোর থ্রি এইট এত মিটার roving লেন্থ পেলাম। তো এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ড্রাফট এবং ডেলিভারি স্পিড, ড্রাফট এবং ডেলিভারি স্পিড। ড্রাফট ইকুয়াল হচ্ছে আমরা জানি delivery hank by feed hank, এটা আমরা জানি ফিড হ্যাঙ্ক। তো ডেলিভারি হ্যাঙ্ক বলতে আমরা কি ডেলিভারি দিচ্ছি, yarn ডেলিভারি দিচ্ছি, আর ফিড করছি কি roving. তো ডেলিভারি আমাদের হচ্ছে থার্টি, থার্টি এনে ডিভাইডেড বাই ফিড করছি কি roving, তাহলে roving হ্যাঙ্ক, roving হ্যাঙ্ক আমাদের হচ্ছে zero point seven two, zero point seven two. যদি আমরা এটাকে ক্যালকুলেশন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো forty one point six six, এটা আমরা ড্রাফট পেয়ে গেলাম। এরপর লাগবে ডেলিভারি স্পিড, ডেলিভারি স্পিড। তো ডেলিভারি স্পিড ক্যালকুলেশন করতে হলে আমাদের প্রথমে করতে হবে যে স্পিড দিতে হবে। স্পিড কত আছে, রিংয়ের স্পিড আছে বিশ হাজার পাঁচশো, স্পিড ভাগ হচ্ছে টিপিআই। টিপিআই কত পেয়েছি আমরা? টিপিআই পেয়েছি হচ্ছে এই যে twenty point eight one, twenty point eight one. আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো nine eight five point one zero, এটা পেলাম ইঞ্চ পার মিনিট।
ইকুয়াল হচ্ছে nine eight five point one zero ভাগ হচ্ছে thirty nine point three seven. তো এটা আমরা thirty nine point three seven কেন দিয়েছি? আমরা ইঞ্চিকে মিটারে কনভার্ট করেছি, ইঞ্চিকে মিটারে কনভার্ট করেছি, ঠিক আছে। তাহলে আমরা এটা নোট হিসেবে লিখতে পারি যে এক মিটার সমান সমান equal thirty nine point three seven inch, ঠিক আছে, thirty nine point three seven inch. তো এরপর যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো twenty five point zero two metre per minute, metre per minute, ঠিক আছে। তাহলে আমরা ডেলিভারি স্পিডটা ডেলিভারি স্পিডটা আমরা পেয়ে গেলাম, আর হচ্ছে আমরা ড্রাফটও পেয়ে গেলাম। এখন হচ্ছে draft draft into roving roving length, draft into roving length divided by divided by delivery speed delivery speed into হচ্ছে সিক্সটি। তাহলে আমরা ড্রাফট কত পেয়েছি? ড্রাফট পেয়েছি forty one point six six, লিখে নিলাম forty one point six six into হচ্ছে roving লেন্থ কত পেয়েছি? roving লেন্থ আমরা পেয়েছি হচ্ছে two four three eight point four two, মানে টু ফোর থ্রি এইট আমরা লিখতে পারি, two four three eight two four three eight divide by delivery speed কত পেয়েছি? ডেলিভারি স্পিড পেয়েছি হচ্ছে পঁচিশ twenty five point zero two, twenty five point zero two into হচ্ছে সিক্সটি। যদি আমরা এটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো sixty seven point six five hour, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি যে দুই কেজি একটা roving ring মেশিনে শেষ হতে সময় লাগবে sixty seven point six five hour, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।